বাড়ি উনি ইন্তেকাল করেছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আব্দুল হাই, আমাদের বারাসাত দু নম্বর ব্লকের নেতৃত্ব এবং উপপ্রধান দাদপুর অঞ্চল। তাকে আর কিছুক্ষণ পরে শুরু হবে আমাদের সমস্ত অঞ্চলে।
যা হোক, আমাদের আমাদের রীতিমতো এক্ষুনি শুরু হবে। সভাপতি ইফতেখার ভাই। একটা দরকার যে সেই সঠিক পরিচয়পত্র নিয়ে মানুষ ভোট দেবে, কারণ চৌত্রিশ বছর যে জগদ্দল পাথরের মতো যে বামপন্থ সরকার ছিল, তারা ভোটে রিডিং করত, তারা এক একজনা অনেকটা করে ভোট দিত, খুনও করেছে, সেটাও আপনারা জানেন। ওই জন্য সঠিক পরিচয়পত্র জন্য উনিশশো তিরানব্বই সাল।
একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির পূর্বের কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক মহাশয়।
এসেছি, সবাই কম বেশি জানি আজকে কেন এই সভা। আপনারা নিশ্চয়ই জানেন যেহেতু সভা আমাদের প্রচার করতে হবে, আমরা এই নিয়ে আজকে আমাদের শেষ সভা, আমাদের ব্লকের সাতটা সভা আমরা সংগঠিত করি দলের নির্দেশে। বিষয়টা হচ্ছে আগামী একুশে জুলাই কলিকাতার ধর্মতলায় শহীদ ধর্মতলায় শহীদ সমাবেশে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন। নেত্রী তৎকালীন দিনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় কংগ্রেসের সভানেত্রী ছিলেন। সেই সময়ে পল্লী বেলেঘাটা, দাদপুর অঞ্চল, শাসন অঞ্চল যে সমস্ত কর্মীরা এসেছেন আমি দেখতে পাচ্ছি ভাই, আমরা মাইকের আগেও বলেছি, আপনারা বলছি, আমরা সুসংগঠিত দল, শৃঙ্খলা করুন, আমরা তৃণমূল কংগ্রেস দলটা করি। মাইকের আওয়াজ যারা শুনছে দয়া করে চেয়ারে এসে বসুন, রাস্তাটা ক্লিয়ার রাখুন।
সবাই চেয়ারে বসে বসে যান, চেয়ার খালি আছে, রাস্তাটা ক্লিয়ার করুন। সাতানব্বই সালে এই জাতীয় কংগ্রেস ছেড়ে চলে এলেন। উনিশশো অষ্টানব্বই সালে পয়লা জানুয়ারি তিনি যে দলটি প্রতিষ্ঠিত করলেন সেই দলের নাম তৃণমূল কংগ্রেস। আজকে আমরা সেই দলের সমস্ত কর্মী পাচ্ছেন। সারা ভারতবর্ষের মধ্যে বিভিন্ন রাজ্যে যে অরাজকতা তৈরি হয়েছে, যারা আমরা সংবাদ মাধ্যমে দেখি, ইতিমধ্যে এই সচিত্র পরিচয়পত্র যেটা নিয়ে হচ্ছে বিহারের নির্বাচনকে সামনে রেখে, শুধু বিহারের নির্বাচন নয়, এই ভারতবর্ষের মৎস্য যারা বসে আছে তাদের প্রথম টার্গেট হচ্ছে বাংলার মসনদ দখল করা। আজকে বিভিন্নভাবে গত কয়েকদিন আগে আমাদের নেত্রী তিনি নির্দেশ দিয়েছেন, আমাদের সাংসদরা সুপ্রিম কোর্টে মামলা করেছিল, যেহেতু সুপ্রিম কোর্ট একটা সুচিন্ত্য মতামত দিয়েছে, নির্বাচন কমিশন।
জেলা পরিষদের প্রাক্তন, আর আমাদের এর মধ্যে রয়েছেন ফারাদ্দা রয়েছে। বাংলা এসে বলছে কি আমি বাংলা বলতে শিখছি, এই কোনো সময় ও দিদি ও দিদি বলছিল, এই রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বাংলায় বলতে পারে না, উচ্চারণ বলতে হয় না নরেন্দ্র মোদী। তো উনি তো বাংলা শিখতে চাইছিল চাইছিল উনি বাংলা শিখুক, কিন্তু উনি যখন বাংলা শিখতে চাইছে, তো উনি যদি বাংলা কথা পুরোপুরি শিখে যায় তাহলে তো উনি বাংলাদেশি হয়ে যাবে, ওনাকে তো বাংলাদেশে চলে যেতে হবে। কেন বাংলা ভাষার মানুষদের উপরে এত রাগ কিসের জন্য? বাংলা তাকে বাংলাদেশে চলে যেতে হবে, তাকে কলকাতায় পাঠিয়ে দিতে হবে? এই পরিকল্পনা রাষ্ট্রের পরিকল্পনা, আমরা বিগত দিন থেকে এই পরিকল্পনাগুলো আমরা দেখে এসেছি।
শ্রীযুক্ত রথীন ঘোষ মহাশয়, আমরা ব্লক টু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে স্বাগত জানাই। আপনারা সকলেই বসে যান, যারা ইতস্তত ঘোরাঘুরি করছেন তারা আমাদের মঞ্চে চলে আসুন। আমি পেছনে যারা আছেন প্রত্যেককেই অনুরোধ করব আপনারা সামনে চলে আসুন। আমাদের মন্ত্রী মহোদয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, বক্তব্য দীর্ঘায়িত করবার আর অবকাশ নেই, আমি দু কথা বলেই শেষ করব। তো যে কথা বলছিলাম, বিজেপি বিগত দশটা বছর ধরে যেভাবে আমাদের উপরে একদিকে যেমন
যেহেতু দেখুন, তৃণমূল কংগ্রেস যেখানেই মিটিং ডাকুক সেখানে কিন্তু কর্মীরা পৌঁছে যায়, সাধারণ মানুষ পৌঁছে যায়। তৃণমূল কংগ্রেস যা উন্নয়ন করেছে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই উন্নয়নের টানে মানুষ চলে যায়। মানুষ শান্তি চায়, সম্প্রীতি বজায় রাখতে চায়, যে একতা থাকতে চায়। ওর জন্য আজকের দেখছেন তো একটা বাংলা ভাষা নিয়ে কি করছে বিজেপিরা। কখনো নোটবন্দি রাতারাত্রির মধ্যে, কখনো মানে এর তা দু লক্ষ মানে পনেরো লক্ষ করে টাকা দিচ্ছে না, কখনো বাংলা আবাস যোজনা ঘরের টাকা আটকে দিচ্ছে, দু কোটি করে বছরে চাকরি সে দিচ্ছে না। তারা বড় বড় কথা বলবে, তাদের কথা কিন্তু মানুষ শুনবে না। মানুষ বুঝে গেছে বিজেপি আর ধান্দাবাজ।
যে বাংলা ভাষা নিয়ে আজকে মানে সারা দেশে উত্তাল, সেই আন্দোলনটা কি মানে একুশে জুলাইয়ের পর থেকে শুরু হবে এরকম কোনো আশা করছেন?
নিশ্চয়ই যদি আবার যদি ওরা দোসরাবার কিছু করতে চায়, আমাদের নেত্রী যে নির্দেশ দেবে নির্দেশ মতন আমরা আবার পথে নেমে যাব।
শম্ভু ঘোষকে ছাড়াই এবারের পুরো এই বারাসাত ব্লকের মিটিংটা একদম শেষে আর একটা মিটিং বাকি আছে, কিভাবে সম্পন্ন করবেন?
দেখুন, একটা মানুষ মানে নির ভাবনায় মানে এরকম ভালো মানুষ, উত্তর চব্বিশ পরগনা বাইশটা ব্লক আছে, ব্লকের মধ্যে যে এই ব্লক সভাপতি আমাদের দু নম্বর ব্লকের মতো আমরা সাধনা করেও কোথাও দেখিনি আর পাবোও না। যেহেতু শূন্যতা আছে, আগামী দিন দল ভাববে, যাকে দেবে আমরা মেনে নিয়ে একসঙ্গেই চলব।
আজকে আপনাদের শাসন অঞ্চলের কনভেনার ছিলেন, সভাপতি ছিলেন লং শহীদুল শহীদুল আলী, উনি আজকে প্রয়াত হয়েছে, কি বলবেন?
যেহেতু জন্ম হলে মৃত্যু হবে, খুব আমাদের মানে একনিষ্ঠ কর্মী ছিল, খুব লড়াকু নেতৃত্ব ছিল। এবং আজকের দেখুন কমাস হয়েছে আমাদের শম্ভুদা গেল, শম্ভুদার আগে মতিয়ারদা গেল, হাজি নুরুল সাহেব গেল, আমাদের আরশেদ ভাই গেল। এরকম জন্ম হলে মৃত্যু হবে, এটা বিধার বিধাতার খেলা, কিন্তু কষ্ট হবে ওনাদের পরিবারের দিক থেকে, আমাদের দলগতভাবে মানে অনেক অনেক শুভেচ্ছা রইবে, তারা যেন ভালোভাবে সুস্থভাবে তারা যেন চলে।
বিচারাধীন বিষয়, এখনো পর্যন্ত এটা তো কথা, এখনো ভার্ডিক্ট নয়। এগুলো কথা হয় যখন তখন সেই সময় সমস্ত কথাবার্তাগুলো আসে। পুরো মামলাটা এখনো শেষ হয়নি, মামলাটা শেষ হোক, হলফনামা দিতে বলেছে, দেখা যাক কি হয়। যে বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা, যার দলের লোক হয় সে তার বিশ্বশ্রেষ্ঠ নেতা হিসেবে দাবি করে। বিশ্ব নেতা যদি হন তাহলে অপারেশন সিন্দুর টু চালু আছে বলে ট্রাম্পের কথায় যুদ্ধবিরতি করেন কেন? তাহলে ওনার উপরেও কেউ আছে? রাজ্য থেকে তাদের যে সমস্ত শাসিত রাজ্য আছে সেখান থেকে বাংলাদেশি বলে তাদের বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের ওখান থেকে হাঁটিয়ে দেওয়া হচ্ছে। সেই ব্যাপারে কিছু আমরা শুনলাম না যে এটা আমরা প্রতিরোধ করব, এটা আমরা ঠেকাবো, এর জন্যে ব্যবস্থা নেবো, এ কথা কিন্তু আমরা শুনিনি। এটা হচ্ছে বাংলা। এই বাংলায় আমরা হিন্দু মুসলিম, যেমন মুসলিমরা ঈদের অনুষ্ঠানে হিন্দুরা যায়, তেমনি হিন্দুদের দুর্গাপুজোয় মুসলিমরা আসে। এটা আমরা সকলে ভাই ভাই হিসেবে এখানে সেই সম্প্রীতি বজায় রেখে বাংলার কৃষ্টি সংস্কৃতি সেটাকে আমরা রক্ষা করি।
তা কৌশল মানে কি? আপনি বাঙালি যেসব জায়গা থেকে, আপনার রাজ্য থেকে বাঙালি বাঙালিদের ওখানে বলা হচ্ছে ওরা বাংলাদেশি বলে সরাচ্ছে, তাহলে এখানে মা দুর্গা মা কালীর নাম বলার মানেটা কি? ওখানে বলতে পারতেন যে আমাদের যেসব রাজ্যে এসব হচ্ছে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, সেটা তো প্রধানমন্ত্রীর মুখ দিয়ে শুনলাম না। উনি একটা নতুন করে একটা হিন্দু মুসলিমের বিভাজনের একটা তত্ত্ব বিভিন্নভাবে খাড়া করবার চেষ্টা করেছেন, কিন্তু বাংলার মাটিতে দাঁড়িয়ে এটা হবে না।
ঠিক আছে।